দেখো আমরা চলে আসছি, ওই যে বাবা মেয়ে উপরে চলে যাচ্ছে। এখন আমরা যাবো মোবাইলের দোকানে। আজকে ওর বার্থডেতে আমরা মোবাইল গিফট করতেছি, কারণ ওর যে মোবাইলটা আছে ওইটা কে দিছিল ওর আব্বু না আম্মু I don't know. আচ্ছা দেখ দেখ দেখছো, দেখো শুনে হাসতেছে, দেখো ওই। তারপর হচ্ছে ওকে সারপ্রাইজ দিব, আগে কেকটা নিয়ে আসুক তো সেই বাকি অংশ তোমরা।
সবকিছু pink pink. Hello everyone, welcome back to our new video. তো এখন হচ্ছে ভোর রাত, মানে হচ্ছে এখন সেহরি খাওয়ার সময়। এখনো আয়াস ঘুমায় নেই, আয়াসের বোনও হচ্ছে ঘুমো দিছে, যার কারণে আয়াসের বোনও এখন আমাদের রুমে ঘুমাইতেছে। আর আয়াস এখন ঘুমাইলে আয়াসকে নিয়ে যাওয়া হবে, কিন্তু আয়াস যেহেতু ঘুমাইতেছে না, আয়াস যে পরিমাণ কথাবার্তা বলতেছে আয়াসের মানে কথার ঠেলায় ওর বোনও উঠা যাবে, এই জন্য হচ্ছে আয়াসকে নিয়ে যাচ্ছি না, আয়াসকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে নিয়ে যাব। আর এখানে আমি আয়াসকে অনেক অনেক গল্প শোনাইতেছিলাম, ওরা শোনাইতেছিলাম ওর জন্মের পর কি কি পড়ছে, মানে কি কি করছে, কি জামা কাপড় পরছিল, সব কিছু। হ্যাঁ তুমি বুঝতে পারছো আয়াস? আর কিন্তু গল্প শোনানো অলরেডি শেষ। তা আয়াস অনেক খুশি, কারণ আয়াস যখন জন্মাইছিল সেই দিনই আয়াসকে একটা হলুদ কালার শেরওয়ানি পরে তারপর হচ্ছে আয়াসকে আমার সামনে আনছে। আর আয়াসকে আমি মানে লেংটা অবস্থায় দেখতে পাইছিলাম যখন আমার পেট থেকে বের করছিল তখন। তারপরে আরেকবার হ্যাঁ একটা হলুদ কালার একটা শেরওয়ানি পরে, হ্যাঁ তোমার ভালো লাগে না আমি বলতেছি, শেরওয়ানি পরে সাথে হচ্ছে হলুদ কালারের ম্যাচিং করাই, মানে একসাথে ড্রেসের সাথে একটা টুপি ছিল, সেটা পরে হচ্ছে আয়াস সবার সাথে দেখা করতে গেছে আমার হালায় থিয়া গেছে। আয়াস আয়াসের মায়ের কাছে, বাবার কাছে, তারপর নানু, দাদু, ফুপ্পি, নান সবার সাথে আয়াস দেখা করছে। কিন্তু আমি তখন ছিলাম না, আমি ছিলাম মানে অন্যটা যেন কি বলে, কি যেন বলে, মনে মনে করে আমি বলে দেব। তো আমি কিন্তু একদম সারাদিন ওইখানে ছিলাম, মানে আয়াসের সাথে আমার দেখা হয়েছে মানে মাঝে মাঝে। আয়াস আমাকে একবার দেখতে গেছিল, কিন্তু তার মাঝে আর যায় নাই। তখন বের হয়ে সে মানে তার আম্মুর কাছে গেছে শেরওয়ানি পরে, হলুদ কালার শেরওয়ানি। তো আজকে যখন আজকে বলছি, আজ এত পরিমাণ খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে না? বলো বলো, হ্যাঁ বলো বলো। হ্যাঁ খামুনিরা জানো আমি হলুদ কালার শেরওয়ানি পরছি, তারপর ওরা আমি হলুদ কালার শেরওয়ানির বিবরণটা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ সবাই জানে যে তুমি হলুদ কালার শেরওয়ানি পরছো, ছবি আছে, সবাই দেখছে। হ্যাঁ তো হলুদ কালার শেরওয়ানি সেটা হইতাছে যে ওকে যে হলুদ একটা ওড়না দিয়ে পেঁচানো হয়েছে সেটাকে আমি শেরওয়ানি বানায় ফেলছি। এখন আর বোঝে নেই যে সেটা হচ্ছে হলুদ কালার ওড়না। হ্যাঁ তো সেটার সাথে আবার টুপি একদম পুরো মাথা টাথা পেঁচায় নিয়েছি, তো তাই আমি আবার ওটা টুপিও বানাইছি। সত্যি কথা, ওটা হলুদ কালার শেরওয়ানি। হ্যাঁ তারপর আয়াস আমার সাথে এক নজর দেখা করেই সবার সাথে দেখা করতে চলে গেছে। আল্লাহ, এখন হচ্ছে আয়াস থাকবে না একটু, এখন হচ্ছে ফিডু খাবে। ওই যে ফিডু রেডি এখানে, ফিডু খেয়ে তারপর হচ্ছে ঘুমো দেবে। ঘুমো দিলে আজকে টুম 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 করে একালে বোনের কাছে নিয়ে যাবো। ও মা গো মা, মা গো মা, আল্লাহ আজকে আমার থইতো না একটু, আল্লাহ। তো তোমাদের সাথে টাটা বাই বাই, একটু পরে আবার দেখা হচ্ছে। আমরা ঘুম থেকে উঠে কি করি না করি সবই তোমরা দেখতে পারবো। ভাই টাটা বলো, টাটা টাটা, এখন টাটা।
আম্মু আম্মু কি হলো
কাশি হয়েছে, হ্যাঁ তোমার গরুর কাশি হয়েছে।
বলো? আমি মাত্র ঘুম থেকে উঠছি বলো, মানে আমি ঘুম দিয়ে উঠেছি বলো, বলো। এই যে আলিশা বলো, আজকে আমার মামার জন্মদিন বলো, আজকে আমার রাজ মামার জন্মদিন, আজকে তোমার রাজ মামার হ্যাপি বার্থডে। তুমি জানো? জানো মা কি হলো? এই পটুস, ভাইয়ের কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কে? আল্লাহ, দুইজন মিলে ক্যামেরা লড়াই লেগেছে। শোনো শোনো আমার কথা শোনো, আজকে রাজের বার্থডে, আমরা রাজকে একটা সারপ্রাইজ দিব। রাজ জানে না, এই জন্য আস্তে আস্তে কথা বলতেছি, কারণ ড্রয়িং রুমে আছে। দেখি কি সারপ্রাইজ দিই, দেখার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আমাদের সাথে থাকতে হবে।
আল্লাহ,
কি হয়েছে? আসবা তুমি? আসবা?
ওর সারপ্রাইজ লাগবে,
তোমার সারপ্রাইজ লাগবে একটা, তোমার জন্মদিন আসুক, তোমরা একটা সারপ্রাইজ বোঝো। ওকে ওকে সারপ্রাইজ দিলে মানে কি জানো?
সারপ্রাইজ তো
দুধ, ডাইপার। আচ্ছা দেখ দেখ, দেখছো, দেখো শুনে হাসতে হাসতে দেখো, ওই দুধ ডাইপারের কথা শুনে হাসি দিছে, দেখছো?
এগুলো তো লাগবে।
তোমার কি লাগবে?
আয়েসের দিন ফিডু।
আর তোমার কি লাগবে? সেরেলাক লাগবে? সেরেলাক লাগবে? তুমি তো কিচ্ছুই খাও না, তোমাকে কি দেবো? হ্যাঁ কি লাগবে বলে? হ্যালো, দেখি বাবু একটা ব্লগিং করলে কেমন হবে দেখ।
দেখে আয়েসে দেখে
ও যে একটা ব্লগ করতেছে। হ্যালো গাইজ, আমি এখন ঘুম থেকে উঠছি, এখন আমার ভাইকে দেখতেছি, তাকায় তাকায় হাসতেছি।
আর হাসতেছি। আল্লাহ, আমার ভাই আমার দেখে দেখে চাই রয়েছে, আমার দিকে চাই রয়েছে।
আর আমার ভাই আমাকে দেখে দেখে হাসতেছে, এই যে চায় রয়েছে পাগলের মতো, বনুকে দেখতেছে, আর এদিকে ভাই ভাইকে দেখতেছে, এদিকে আমাদের বাসায় খালাকে দেখতেছে, যে খালা কাজ করতে আসছে, খালা ঘর মুছতেছে, আবার খালামণিকে দেখতেছে, কি যে করতেছে। খালামণি এখন গোসল করতে যাবে, বুঝছো? বল খালামণি যাও গোসল করে আসো। ও খালামণি তুমি পচা, তুমি গোসল করো না বলো। তোমার তোমাকেই পাহারা দিছে, তোমার জন্য গোসল করতে পারে না, বুঝছো? বলো দেখো আমার চুল বড় হয়ে গেছে,
দেখ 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 দেখ,
চুচুটি লাগে।
হ্যাঁ জট লাগছে চুলে,
আমাদের আয়াসের এত চুল জট লাগে আবার, জানো?
জট লেগে গেছে আমার চুলে।
আমি দেখাই দিই একটুখানি, কিন্তু আমার হাত কাঁপে। এই দেখো,
এই যে এখানে একটা ছিল,
দেখ দেখা যায়
ও কোনখানে মাথাটা?
এই যে এই যে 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 এটা দাঁড়ায় রয়েছে যে চুলটা, এটাই।
ক্যামেরাটা।
কি অবস্থা গো, দেখছো?
তোমরা দেখলে একটা ঘূর্ণিঝড় হইলো।
এটা এসেছিল
আমাদের আলিশার চুল আমার মতো হয় নাই, যেটা কষ্টকর হলেও সত্য, তার বাপের মতো হয়েছে বেঁকা বেঁকা, ঠিক আছে? এই জন্য তাকে একবার মোয়ানা সাজানো যাবে। মোয়ানা মোয়ানা, আর আয়েশা সাজাবো মোয়ানার বোন।
হ্যাঁ
মোয়ানার একটা বোন আছে না, মোয়ানার তো ভাই নাই।
ছোট্ট করে না আরে বোনই সাদা মায়ের সাথে হ্যাঁ তখন থাকে মনা বড়
এই আয়েশার বোন সাজাইতে হবে, বুঝছো? তোমার ছোট বোন দেখাচ্ছি কেমনে, কুটুস কুটুস একটু কুটু।
টুটুলি।
আমার কুটুটা দেখছো, এই যে নাকের এখানে একটা দাগ দেখো, এই যে এখানে হচ্ছে সিপ্যাপ দিছিল, তাই এখান থেকে ছিদ্র হয়ে গেছিল। নাকের এইখানে এইখানে ছিল না, এটা ছিঁড়ে গেছিল। কত সমস্যা হয়েছিল আর এনআইসিইউতে বসা। ও ময়না পাখির চুল জন্মের সময় ওর এরকম বড় বড় চুল ছিল, সেগুলো সব কেটে দিছিল। হ্যাঁ, মাথার মধ্যে ক্যানোলা করছে।
এই দেখ তো কার কাছে যাইতে চাইতেছে, একটু দেখ দেখ দেখ
এগুলো শুনে শুনে আর ভাই কান্দতাছে, দেখছস? আল্লাহ, বাহুবলী, এই বাহুবলী, কার কাছে যেতে যেতেছো তুমি?
দেখ আমার আমার কার কাছে যাইতে চাইতেছে বুঝতেছি না আমি।
হ্যাঁ হ্যাঁ, ফুপির কাছে যাবে? হ্যাঁ, ফুপির কাছে যাবে।
দেখ ও যার কাছে কোলে উঠতে যাবে, হ্যাঁ কোলে আর দিয়া একটু বিদায় না দেখবি তোর
আর দেখ ও কেমন বাড়ির দিকে তাকিয়ে আছে, দেখ ভাই চলে যাচ্ছে। আল্লাহ, ভাই কোথায় গেছে? তো তোমার ভাইয়ারা বের হইছে, আমরা বের হব, ফোন দিবে আমাদের, তাহলে হচ্ছে রাজের জন্য যে সারপ্রাইজটা সেটা আনতে যাব।
একটু পরে।
কেক অলরেডি অর্ডার দিয়ে দিছি আমি। আজকে হচ্ছে রসমালাই ফ্লেভার কেক অর্ডার দিছি, কারণ আমরা অনেকদিন রসমালাই ফ্লেভার কেক খাই না।
কে আজকে কি আমাদের মামি বানিয়ে দেবো?
না না না, ও হচ্ছে অসুস্থ প্রবাহ। আমি ওই যে রুহিস কেক গ্যালারিতে অর্ডার দিতেছি, রুহিস কেক গ্যালারি।
অনেক সুন্দর সুন্দর কেক বানায়।
হুম, অনেক সুন্দর আর অনেক মজা হয়।
আমি তো আমার বাসার সময় একটা তিনতলা কেক বানিয়ে দিতাম।
না, আমার যখন এক বছর হবে তখন বারোতলা একটা কেক, কারণ বারো মাস বারোতলা কেক।
বারোটা বারো মাস বারো তলা আলিশার শুনছো তো খালামণি কি বলে? হ্যাঁ কি বলছে?
অপর নাকি এক বছর হয়ে গেছে, আলিশার নাকি দেড় বছর
না, তোর হিসাবে তো আয়েশাটা কি এক বছর হয়ে গেছে, কারণ পেটের মধ্যে ছিল নয় মাস।
হয়ে গেছে। হ্যাঁ এখন আলিশার এক বছর কয়দিন যেন কার কাছে যাইবো না?
হ্যাঁ
না, এখানে আর থাকে
কে কেউ কান থেকে আমার কাছে কান থেকে লেখা হয়, আমার আমি চিনি না,
আমার কাছে আসো।
চিনি
আল্লাহ কই শোয়া রেখে গেলি? দে উঠে দে, আসো বাবা আসো, ও আমার কাছে আসবে, আসো
থাকেনি।
চিনি না আমি। এটা কার কার ছেলে?
আসো।
এটা কার ছেলে?
দেখছেন আন্টি, ওর ছেলেরাও চিনে না। আসো, আরে নে তুই, আমি ওরে নেই, ইয়ে নে আলিশা নিয়ে যা।
থাকবো না না কোলে।
আসো বাবা তুমি আসো।
মনি কি কয় মনি?
তো কি বলে তোমার আম্মু? পচা আম্মুটা কি বলে? কি বলে পচা আম্মুটা?
খালি এক করে
পচা আম্মুটা কি বলে? হুম,
আরে কার কাছে দত্তক দেওয়া হবে না, আপনার কাছে পাঁচ মিনিটের লেখা,
আর ও আইবো দেখ কি ঝামেলা এখন, একটা নিচে আরো একটা আসবে দেখো।
পাঁচ মিনিটের।
জন্য ওরে কার কাছে দত্তক দেব বলনি?
পাঁচ মিনিট তোর গোসল হয়ে যাবো।
না মানে তুমি পাঁচ মিনিট ভিডিও শেষ করো।
হ্যাঁ, পাঁচ মিনিট আমার ভিডিও শেষ হবে না। আল্লাহ দেখ, ওরে আমি কোলে নিচ্ছি, চুপ করে থাকবে না।
হ্যাঁ পাঁচ মিনিট আমার গোসল আছে, পাঁচ মিনিট। ওই যে রাজ আছে আসবে
রাজের কাছে দিয়ে দাও আলিশারে। আরে ও মাইয়া বলো দুটা মো কই, মোর কাছে দিয়ে আয়।
কেন খালি করে স্যার কাছে দিয়ে নাই।
মৌ তো আরিফের মাথায় পানি দেয়।
এই যে, আর আমাদের আরিফের এখনো জ্বর কমে নাই, ডাক্তার দেখে আসছে কালকে। তারপর ওর জ্বর জ্বর জ্বর, ওর নাকি হচ্ছে টনসিলে কি যেন ইনফেকশন হয়েছে আরিফের।
আমি এখন শুনি ডাক্তার
হ্যাঁ কালকে বলছে এসা টনসিলে হচ্ছে ইনফেকশন হয়েছে, এই জন্য ওষুধ দিছে। ও মা গো, এই এই দুষ্টু বাবু চুপ করে থাকো দুষ্টু বাবু।
দেখলি
দেখি বড় বড় ওরে দা দেখ, আমার নিমো না তো, দেখো কেমন করে।
এই দিয়েছি,
হ্যাঁ ও কোনো চিনি জানি না আমি কই, দেখো কি করে।
এই দিয়েছি তোমার মাইয়ারে একটা সত্যি দিয়েছে, ও যদি কান্না করে তাহলে পাঁচ হাজার টাকা মাইনাস।
ও কান্না করলে পাঁচ হাজার টাকা মাইনাস বেতন থেকে। এই এই সপ্তাহে আলির সাথে দিয়েছে।
এই সত্যি দিয়েছে রে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই
এই যে এখন তো তুমি চুপ আছো,
আমার কাছে আসবে দেখি তখন করছে। আলিশার আমি কোলে নিছি না, এর লেগা।
কি হিংসা মনের মধ্যে।
এটা হিংসা কেন? এই দুই অর্ডার
আমি চিন্তা করতেছি আলিশার চুলগুলো আমরা কেমনে বড় রাখবো,
গরমের মধ্যে, গরমের মধ্যে যে পুরো বাসায় এসি করতে হবে।
যে পরিমাণ ওর মাথা গায়ে থেকে
হুম,
মাথা সহ্য। আবার এই তো আইনা রাখলেও ঠান্ডা লেগে যায়।
কালকে এসির মধ্যে রাখলে ওর মাথা ঘামাই থাকে। এই দেখি, দেখ এই দেখ, পুরুষ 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 চুপ করে রয়েছে দেখো।
হ্যাঁ না, আবার একটু ইয়েতে রাখলে ঠান্ডা লেগে যায়, ঘুমই ধরতেছে এর লেগে।
পুরুষ পড় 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 পড়। কামনিরাও দুধু খাবা না? খাও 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 না, হাসে দুধু খাও সবাই। হ্যাঁ তাকায় আছে, কে খাইলো না?
আরে আর কত সবকিছু বিদায় দিয়ে দিছে।
আসে দুধু সবাই খাও। দেখ আসে দুধু সবাই খাওয়াইতেছে, দেখ দুধ খাও সবাই, দুধ খাও সবাই, সবাইকে খাওয়াই দিছি, সবাই খাইছে তোমার দুধু। দেখছো
আরে শেষ
মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ থাকবে না এখন। দেখো তো পয়সা বাবু, হুম পয়সা বাবু। দেখো আলিশার চশমা, আলিশার ব্যান্ড পরে বসে আছে, আর আলিশার দিকে দিয়ে দে করতেছে, বলতেছে দে, এই ধমক দেয় দে।
দে আরে বল না, এলিগে রাখবো আজ তোমারটা পড়তাম না।
না দিব না।
দে দে না করে কেমন লাগে দেখতে
দে না তো ব্যান্ড দে না, দে।
পিঙ্কিশ পিঙ্কিশ
দেখি তো। ওরে সবকিছু পিঙ্ক পিঙ্ক।
দেখছো মা তোমাকে দেয় না,
আলিশা দেখো
এই দে, ও বলতেছে দে।
দিব না।
বলো, এই দে না ভাই তোমার চশমা তুমি এই দে।
থাক আমার দাম
ব্যান্ডও দেয় না।
তা ওই যে আরেকটা ব্যান্ড ব্যান্ড চাইছে।
মাগো এবার মাইসে বাড়ি লেগে তার সাথে
দে খাতায় দে, এক্ষুনি দিবি।
দে না তোমার চশমা দে না, দে তাড়াতাড়ি,
দে দে এক্ষুনি দে এক্ষুনি দে।
ব্যথা পাওয়ানোর জন্য। হ্যাঁ এমনি এই মুখে দে না, নিজের দেখো খামচি মারে এই পাশে কি করছে নিজে, ওই যে দেখো, ওই যে। খায় না, সানগ্লাস চোখেও দিতে হয়। ছি ছি,
দাও ভাই দাও, এটা আমার।
হ্যাঁ দেবে না।
দাও দাও ভাই, এটা আমার ভাই।
এই আমি সুইমিং পুলে গেলে মেয়ে চশমাটা মিলে যেতাম।
আরে
এই দেখ এই দে, দেয় না।
দে
নাও দে।
গ্লাসটা দে তো, দেখতে কই
এই যে
আরেকবার কমেন্ট
আর কিছু ব্লাশ নাই ভিতরে
না। আমরা রেডি হচ্ছি, আমরা বাইরে যাব, কাজ আছে।
ঘুরতে
আজকে আলিশা পাখিকে নিয়ে যাবো, ওর জন্য ড্রেস বের করে রাখছি, ওইটা পরাবো ওকে।
হ্যালো যে ইয়া লুজ পাউডারটা করে ও পাইছি
ওটার মধ্যে পাইছো?
পাইতেছিলাম
কিচ্ছু কোনো ড্রেস খুঁজে পায় না, কট সেটও দুজন ম্যাচিং করে বলবো তাও খুঁজে পায় না। ও এটা পাইছে, আমি এটা পাইছি, দুজন দুটো করে নিছি। জুতা খালি ম্যাচিং আছে, যে ওরটা ওই যে ওই রাখা। এখন জাস্ট লিপস্টিক দিব, শেষ। কি যেন দিতে চাইছি, ও পমেটটা, পমেটটা আইব্রোতে দিতে চাইছি।
লিপস্টিক
ব্রাশটা ভাই আমাদের স্বাস্থ্য যে এত সময় লাগে সব খালি খুঁজতে খুঁজতে প্রোডাক্ট
একবার সাদার পরে একটা জিনিস রাখি এমনি ভাবে
পাওয়া যায় না,
নিয়ে নেই
সম্ভাবনা নাই। এগুলো সব ওয়ান টাইম ইউজ হতো, যে একবার ব্যবহার করে ফালাই দিয়ে নতুন দিয়ে আবার সাজানো থাকবো আর লেন্সের মতো,
লেন্সের মতো লেন্সের মতো।
তাহলে ভালোই হতো। আমরা যাচ্ছি রাজের জন্য সারপ্রাইজ গিফট আনতে।
এখানে ছোট্ট একটা ব্রাশ ছিল
কি রে
পাইছো?
পমেটটা কিসের ব্রাশ করিস?
এটা দিয়ে কি করবো আমি? এত চিকন একটা ব্রাশ
কিনছোস কে? তো তুই কিনছোস,
কে তার চিন্তা করতেছ?
কিনা আমি না, এবার চিন্তা করে যে এটা দেয়া কি করবো, দেখছো না?
আচ্ছা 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 তাড়াতাড়ি করে রেখে দিলে হয়।
জাস্ট লিপস্টিক যে কোনটা দিব এটা আমি বুঝতেছি না, বুঝছস? বুঝতেছি না লিপস্টিক কোন কালারটা দিব।
দুইটা আইব্রো আমার দুই রকমের, পৃথিবীর মতো মনে হয় আমারই আইব্রো
তো না সবারই ধর আইব্রো, তারপর হচ্ছে আইলাইনার দিতে গেলে দুটো দুই রকম হয়, এটা সবারই হয়।
কিন্তু আই ওইটা তো দুই রকম হলো।
আও দেখো আমাদের আলু শাক রেডি, আলু শাক আমাদের ইসি, ওরা কি ঘুষ দিয়ে রেডি করছে দেখো।
আলুর শাক।
এই কাগজের টুকরো যে এত পছন্দ, দেখছো? মাশাআল্লাহ বললো সবাই। অবশ্যই এটা কিন্তু আলিশা ঈদের ড্রেস আজকে মনে হয় ফার্স্ট টাইম পরলো এটা। দেখো
এটা মনে হয় মৌ দিছিল।
না এটা না মনে হয় আমি কই দেবো না, অনেক জামাগুলো এরকম গোলাপি গোলাপি, কোনটা দিছে?
যখন ও চশমা পরছে, তুমি এবার বলো না দে, আমি যখন বলছি তখন তো বললাম দে।
তুমি এখন তোমার চশমা চাও, চাও চশমা চাও। আর এদিকে রিয়া বলতেছে কি তোমার ফিডার তুমি নিবা না, এই ফিডারটা ব্যাগে নি। আচ্ছা এই নিছো না টিস্যু?
হ্যাঁ টিস্যু নিয়েছিল।
চলো এখন বাবা আসছে নিচে, বাবা আসছে, আমরা এখন যাবো।
চিকু চিকু,
দেখো আমাদের প্রিন্সেস কি মাশাআল্লাহ, দেখছো তোমার জুতো লাইট
এই যে বাতি জ্বালাই দিছি।
জুতাটা ম্যাচিং হয়ে গেছে একদম ড্রেসের সাথে।
জন্য, হ্যাঁ জুতো লাইট জন্য দেখেছো মা ছি আমার কোলে আসো। জি না না দে দে তাড়াতাড়ি দে, আরেকটা দে আরেকটা দে, দাঁড়াও ওইটা নরম হয়ে গেছে। এই যে এই যে
এই ঠান্ডা খাওয়া কাপ দিয়ে করো।
টাটা। বেচারা মন খারাপ। আমরা যাইতেছি।
তুমি নিজেই জানো ওই যে তুমি আসলে লিফট উঠে বলে না সুন্দর দেখছো না এত ময়লা কেন?
কি জানি আজকে একটু মনে কিছু নামাইছে।
আমরা যাচ্ছি হচ্ছে মেইনলি বললাম তো রাজের জন্য গিফট কিনতে, আজকে যেহেতু রাজের বার্থডে আমাদের কুটুবুড়িটাকে আমরা সাথে নিয়ে যাচ্ছি। বাবা মনে হয় নিচে এখন অলরেডি চলে আসছে।
দাঁড়ায় না, ঘুমাইতে আসছে।
ঘুমানো যাবে না, ঘুরতে হবে।
তোমার জন্য ফিটও নিয়েছি, সব নিয়েছি।
হ্যাঁ ঘুরতে হবে, ঘুর দিতে হবে।
হ্যাঁ
ওকে ওকে চলো আমরা যাই। দেখো আমরা চলে আসছি, ওই যে বাবা মেয়ে উপরে চলে যাচ্ছে, এখন আমরা যাবো মোবাইলের দোকানে। দেখছো এই যে আমরা, এই জায়গাটা এত সুন্দর, একদম আলো আলো। কুটু পাখি, হ্যাঁ অনেক আলো।
এরকম লাইট বাসা দরকার। না কি ধরবা হন।
ও কি ধরবে কি করবে বুঝতেছে না এটা।
ঈদের ড্রেস আজকে ঈদ পালন করতেছে আলিশা।
ধরবে। এই যে দেখো, এইটা রাজের ফোন যেটা র্যাপিং করা, দেখছো? মানে রাজকে ওর বার্থডেতে আমরা মোবাইল গিফট করতেছি, কারণ ওর যে মোবাইলটা আছে ওটা ও বুকিয়ে দিছিল ওর আব্বু না আম্মু I don't know, but ওর ওটা আছে, ওটা ডিসপ্লেটা প্রায় ভেঙে যাচ্ছে এরকম একটা অবস্থা, বাসায় যেয়ে দেখাবো। তো এই জন্য ওকে আমরা মোবাইল দিচ্ছি নতুন একটা। মোবাইলটা অনেক বেশি সুন্দর, যেটা ভিডিও কলে তোমাদের ভাই আমাদেরকে দেখাইছে। আমি বাকিটা বাসায় যেয়ে তোমাদেরকেও দেখাবো কেমন, তার জন্য অবশ্যই তোমরা ওয়েট করো। আর কেকটাও রাত আটটার দিকে দিবে। তারপরে হচ্ছে আমরা এখন যাওয়ার সময় বেলুন টেলুন সবকিছু কিনে নিয়ে তারপরে বাসায় যেয়ে ডেকোরেশন করে ওকে সারপ্রাইজ দিব। উপরে ফ্ল্যাটে সবকিছু ডেকোরেশন করবো, তারপর ওকে সারপ্রাইজ দিব। তো কি করে, ওর রিয়াকশনটা কি হয় এটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে ও কান্না করে পুরো ভাসায় দিবে আমি শিওর। আর এদিকে আলিশা বসে আছে, কি ধরবে কি করবে সেটা খালি ভাবতেছে, দেখতেছে, মানে কি কোনটা ধরা যায় কোনটা নেওয়া যায় সেটা শুধু দেখতেছে।
কি ওই ভিতরে গুলো তুমি কোনোদিনও ধরতে পারবে না, ওগুলো তুমি
মা এই যে পুতুল, ছোট পুতুল দেখি বেবি, এই বেবি
আল্লাহ আল্লাহ, দেখ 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 কি করতেছে।
বাবাকে দেখে কেমন করতেছে।
এরপর আলিশা এখানে অনেক বেশি গরম লাগতেছিল, তাই ড্রেসটা চেঞ্জ করে দেই, কারণ এখন আর মার্কেটে কেন জানি না এসি অফ করা থাকে, মানে ম্যাক্সিমাম টাইমে অফ করা থাকে, ওরা ছেড়ে রাখে না এসি, এই জন্য অনেক বেশি গরম লাগে। যেহেতু বাবু বাসায় সবসময় এসির মধ্যে থাকে, তাই একদমই গরম সহ্য করতে পারে না। আর বাসার থেকে নর্মালি মার্কেটে বা বাইরে গরমটা একটু বেশি লাগে, কারণ এখানে মানুষ বেশি, তারপর বাতাস ঢোকার কোনো জায়গা নেই এই মার্কেটে, সেজন্য হয়তো বা গরমটা বেশি লাগে। এরপর আমরা ফোন দেখতেছিলাম যে যেটা নিছে সেটার ইয়া অন্য একটা যেটা, যে ওটা কেমন আমরা তো আর দেখি না, আমরা জাস্ট ফোনে দেখছি, এই জন্য ডেমো দেখাচ্ছিল যে ওটা কী কালার বা কেমন। তো কেমন কি সেটা কিন্তু তোমরা দেখতে পারবা, যার জন্য আমাদের সাথেই তোমাদের থাকতে হবে। তো আমরা এখান থেকে ফোনটা নিয়ে ওইদিকে কেকও হচ্ছে অর্ডার করে দিছি, সব কিছু ফোনে ফোনে ডান করতেছি যাতে যে ওকে সারপ্রাইজটা দিতে পারে। আর অনেক বেশি এক্সাইটেড আমি যে ওকে সারপ্রাইজ দেওয়ার পরে ওর কেমন রিয়াকশন হবে সেটা দেখার জন্য। আসলে অনেক বেশি এক্সাইটেড যে কীরকম ও কী করবে, আমি জানি ও অনেক বেশি কান্না করবে, দেখা যাক কি করে। আর আলিশা কিন্তু খালি চিন্তা করতেছে যে কোথায় কি ধরবে, কি করবে, মানে কি নেওয়া যায় কি ধরা যায়, এটাই ওর মাথায় সবসময় চিন্তা থাকে। মাশাল্লাহ, সবাই অবশ্যই বাবুকে দেখে মাশাল্লাহ বলবা। তোমরা সবাই অনেক বেশি ভালোবাসো দেখি বাবুদেরকে ভিডিওতে দেখাই, নয়তো কিন্তু দেখাইতাম না। তো এরকমই সবসময় বাবুদেরকে ভালোবাসবা, বাবুদের জন্য দোয়া করবা, আমাদের সবার জন্য দোয়া করবা, তোমাদের সবার জন্য দোয়া রইল। আর অবশ্যই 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 সবাই কমেন্ট করে জানাবা যে কে কে এক্সাইটেড যে রাজ কি রিয়াকশন দিবে সেটা দেখার জন্য, আর কে কে রাজকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা। রাজ কেন আমাদের বাসায় থাকে, রাজের ফ্যামিলি কোথায়, রাজ পড়াশোনা করে কিনা, সব ডিটেলস তোমরা আজকে জানতে পারবা।
তবে এই ভ্লগে না, আজকে রাতের ভ্লগে সেই ডিটেলস জানতে পারবো। সৈয়দ ফ্যামিলিতে আমি সব কিছু বলে দিছি, তো কষ্ট করে ধৈর্য ধরতে হবে। আর এখন দেখো এরপরে আমরা কি কি করি না করি সব কিছু তোমরা দেখতে পারবা। এদিকে হচ্ছে রাজের জন্য ফোন কিনতে যে এখানে আরো দুইটা ফোন কেনা হয়েছে। কে কে কিনছে আমি বলতেছি। ফোন কিনছে হচ্ছে তোমাদের আখি আপু আর তোমাদের সামি ভাইয়া, কারণ ওদের দুইজনেরই একটা ফোন অনেক বেশি পছন্দ হয়েছে, দুইজন দুইটা কালার নিছে। কারণ যাওয়ার পরে মানে অ্যান্ড্রয়েডটা ফোনটা ওদের বেশি পছন্দ, তাই আইফোনের পাশাপাশি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন নিচ্ছে দুইজন দুইটা। যেটা কি ফোন আসলে কোম্পানি আমার এত কিছু মনে নেই, বাট ফোনটা আসলে অনেক বেশি সুন্দর, একদম ছোট। তো তোমাদের আখি আপু দেখার পর অনেক বেশি পছন্দ হয়েছে। পরে ও স্বামীকে দেখানোর পরে স্বামী বলছে তাহলে আমিও নিব, তাই স্বামী একটা নিল আর তোমাদের আখি আপুকে তোমাদের ভাইয়া কিনে দিল। তো একসাথে তিনটা ফোন নেওয়া হয়েছে আজকে। এই দোকানে আসলে কেন জানি না আমাদের একটা দুইটা ফোন কখনো কেনা হয় না, সবসময় দুই তিনটা বেশি করে ফোন কেনা হয়। আজকে এর আগে তো একসময় কতগুলো ফোন কিনছিলাম, ওইবার কতগুলো একসাথে নিছিলাম, আটটা না নয়টা এরকমই হবে, সাতটা বা আটটা ফোন একসাথে নিছি। আর আজকে আবার হচ্ছে তিনটা ফোন একসাথে নিছি। যে দোকানে যেই হচ্ছে তোমাদের আখি আপুর পছন্দ হয়ে গেছিলো ফোনটা, পরে ও স্বামীকে দেখায় যে দেখ স্বামী ফোনটা অনেক পাতলা। তো এই জন্য যেহেতু আমাদের আইফোনগুলো ভিডিওসের কাজে লাগে সবসময়, তাই আমাদের সবারই একটা অ্যান্ড্রয়েড ফোন এক্সট্রা সবসময় লাগে। তো যার যার পছন্দ মতো সে সেটা ইউজ করে। তো তোমাদের স্বামী ভাই আর তোমাদের আখি আপু আজকে সেম ফোন কিনছে দুইজনই, কিন্তু কালারটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, কিন্তু ফোনগুলো আসলে অনেক কিউট আর অনেক হ্যান্ডি, মানে হাতে ধরার মতো একদম পারফেক্ট। যেহেতু ছোট ছোট আঙ্গুল তোমাদের আখি আপুর ওর হাতে একদম পারফেক্ট হয়, একদম ওর গোলাপি ফোনটার মতো। গোলাপি ফোনটা যেমন এগুলো সেরকম, ওই যে ভাইয়ের হাতে ফোনটা তোমরা দেখছো সেটাই। তারপরে দোকানে হচ্ছে তোমাদের ভাই বিল দিচ্ছিল আর আমি বাবুকে নিয়ে হাঁটতেছিলাম, কারণ ও একটু বিরক্ত হয়ে গেছিল, কারণ ও হচ্ছে বাসায় যেয়ে ঘুমাবে সেজন্য ওর গরম লাগতেছিল বিশেষ করে এখানে। তাই স্বামী নিচ্ছে কতক্ষণ কতক্ষণ আমি নিচ্ছি, জিহাদ নিচ্ছে, তো সেগুলো ও ওই সময় হচ্ছে নয়টা ফোন একসাথে আমরা কিনছিলাম, সেটা তোমাদের ভাইয়া মাত্র হিসাব করে বলে দিল।
নয়টা
আর আজকে নিলাম হচ্ছে তিনটা। সবসময় কিন্তু আমরা ভাইয়ের দোকান থেকেই ফোন নেই, যেটা হচ্ছে ডিই হচ্ছে কি যেন নাম, ডি ভার্সন থ্রি, হ্যাঁ মানে ডেল্টা এন্টারপ্রাইজ ভার্সন থ্রি, মানে এটা হচ্ছে তিন নাম্বার হচ্ছে দোকান ভাইয়াদের। আরও কিন্তু আছে নিউ মার্কেটে, আরও নতুন দোকান হয়েছে ভাইয়ার, তারপর আর অন্যান্য জায়গায় আছে বলে দিব আমরা আস্তে আস্তে। আর আমরা কিন্তু সবসময় দেখছি যে নিউ মার্কেটের এই দোকানটা থেকেই ফোন নিয়ে থাকি একদম শুরু থেকে। ভালো লাগে সবসময় ভাইয়ারা ভালো ফোন হচ্ছে দেয় আমাদেরকে, আর যে কোনো ব্র্যান্ডের ফোন এনে দিতে পারে।
আর যে কোনো ব্র্যান্ডের ফোনই এনে দিতে পারবো, যেমন আইফোন প্লাস হচ্ছে ষোলো number S twenty five ultra.
যেমন আমার এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা যখন আমাকে সারপ্রাইজ দিছে তোমাদের ভাইয়া, তখন কিন্তু বাংলাদেশের মধ্যে ষোলো নাম্বার আর সাভারের মধ্যে ফার্স্ট হচ্ছে আমি ফার্স্ট ইউজার। তো এরকমই সব কিছু এনে দিতে পারে ভাইয়া। আসলে কিন্তু আমি একটা জিনিস ভাবি কি যে এইভাবে কেনাটা না লস। যেমন আমার ফোনটা কিন্তু যখন আনছে, আমার ফোনটা হচ্ছে পাঁচশো বারো জিবি, এটা আড়াই লাখ টাকা পড়ছে না, অথচ এই ফোনটার দাম এখন কত?
এক লাখ এক লাখ দশ হাজার হাইয়েস্ট এরকম, কিন্তু এই পাঁচশো বারো জিবি কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা, কারণ এখন অনেক সময় হয়ে গেছে।
দশ দুশো ছাপ্পান্ন মনে হয় এক লাখ দুই তিন হাজার হবে।
আর দুশো ছাপ্পান্ন জিবি মনে হয় এক লাখ দুই তিন হাজার, অথচ আমার ফোনটার দাম আড়াই লাখ টাকা। বুঝতেছো মানে কত বেশি, কারণ শুধুমাত্র বাংলাদেশের মধ্যে ষোলোতম আর সাভার মিরপুর এখানে হচ্ছে, মানে বাংলাদেশে তখনও লঞ্চ হয় না, এই জন্য এত দাম পড়ছে, আনা আনাতে এত খরচ পড়ছে আমাদের।
তখন লঞ্চ হয় নাই তো।
তো এইভাবে পাগলামি না করে আমি বলছি এরপর থেকে কিনতে হলে সবসময় টাইম নিয়ে কিনবা, যাতে কিছুদিন হচ্ছে গ্যাপের পরে আমরা কিনতে পারি। সেম কিন্তু আমার ফোনটা, আমার আইফোনটার দাম বেশি পড়ছে, সেমই হচ্ছে তোমাদের ভাইয়ার আর হচ্ছে আখির ফোনটা কম পড়ছে।
এগুলো নিয়ে কোনো টেনশন নাই, কারণ যতবারই হোক না কেন সবসময় একদম ব্র্যান্ড নিউ অবস্থায় দেশে আসার আগেই তুমি পাওয়া যাবা, সমস্যা নেই।
তো এ আমার ইচ্ছা আছে এরপর একটা গোল্ড ভার্সনের নিব, গোল্ডের ফোনগুলো অনেক ভালো লাগে।
কারণ ফোন নিয়ে আমাদের বাড়ির ফোন মানে যত প্রকার মানুষ আমরা আছি সবার মধ্যে সবচেয়ে বেশি ফোন নিয়ে ফ্যাসিনেশন হচ্ছে আমার বড় বউয়ের, আর আমার ছোট বউয়ের হচ্ছে ফ্যাসিনেশন হচ্ছে একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা নিয়ে, যে ক্যামেরাটা <clears throat> কিছু না। আর আর হচ্ছে আমার হচ্ছে যেমন গাড়ি নিয়ে ফ্যাসিনেশন বেশি, এক একজন এক একটা ব্যাপার নিয়ে ফ্যাসিনেশন থাকে না, তো এরকম আর কি। গোলাপি গোলাপি দেখো সবাইকে গোলাপি গোলাপি।
দেখো একটু বাবাকে দেখো,
সানগ্লাস পরেছি আমি, গোলাপি গোলাপি।
কিভাবে তাকিয়েছিল বাবা?
আহা ঘুমায় এমনি তাকায় আছে নাকি বুঝতেছি না।
ঘুমে অনেকক্ষণ তো ঘুমায় নাই, পাশে তো অনেকক্ষণ জাগনা ছিল,
না, ও পিং পিং দেখতেছে সবকিছু, এই কারণে তাকায় দেখতেছে।
হ্যাঁ এটা কই রাখি,
তারপর তো ঘুমায় নাই। রাজের ফোন
বলো
আমার
শোনো, তুমি একটা বলো, আমি একটা বলো, আর বাসায় আরো কতটি বলো আছে এখন বাইরে গেছে।
একদম সত্য কথা। এই এমনি রাজের সামনে কই রাজে কে কান্দতে যাবো, আর এমনি জোরে চিল্লে কয় ওই রাজের মোবাইল।
রাজের কেক বলবি কেক আনতে যাবো।
আমি বুঝি না মানুষের ব্রেন এত নষ্ট হয় কেমনে।
আবার আর আমি তো কইছি, ও কইছে, হ্যাঁ, আর এরা গেছে কেক আনতে, তারা যারা গেছে এরা রাজরে নিয়েই যায়।
হুম আস্তে রাজে নিয়ে যাইতে নিছিল আলা এদিকে আর খালামনের মোবাইল আর চশমা নিয়ে গেছে।
দে আরে চশমা দে, জলদি দে, এটা আমার চশমা দে।
আরে।
আমরা আজকে রেডি আছি, জাস্ট কিছু অর্নামেন্টস পরবো, পরছি অলরেডি, আরো কানে দুল টানে দুল পরবো, তারপর হচ্ছে ওকে সারপ্রাইজ দিব। আগে কেকটা নিয়ে আসুক, তো সেই বাকি অংশ তোমরা দেখতে পারবো সৈয়দ ফ্যামিলিতে আজকে রাত নয়টায়। অবশ্যই এখন অনেক রাগ করবা যে তিশাপু প্রতিদিন এই কাহিনী করো, কি করবো সৈয়দ ফ্যামিলিতে তো তোমরাই ভিডিও চাও, সো সবকিছু যদি এখানে দেখা দিই তাহলে সৈয়দ ফ্যামিলিতে তোমরা কি দেখবা, তো বাকি অংশ তোমরা দেখতে পারবো সৈয়দ ফ্যামিলিতে আজকে রাত নয়টায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।